সম্মানিত ভিউয়ার্স, অবশেষে বিয়ে হবে কিনা তা দেখতে নিয়ে আসলাম গল্পের ফাইনাল ও শেষ পর্ব। রাতুল ভাবনা শেষে কল দেয়। কাজল রিসিভ করতেই বলল, এতবার কল দিলাম, কেটে দিলেন কেন? এতবার যখন কল দিয়েছি তখন তো বোঝা যায় গুরুত্বপূর্ণ কিছু। যখন আমি বারবার কল কেটে দিলাম তখন তো বোঝা যায় আমি কথা বলার পরিস্থিতিতে নেই। তারপরও লাগাতার কল দিলেন কেন? আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই? আপনি কেন বুঝলেন না গুরুত্বপূর্ণ কিছু হবে তাই তো কেটে দেওয়ার পরও কল দিচ্ছি। আপনি কেন বুঝলেন না গুরুত্বপূর্ণ কিছু হবে তাই কেটে দিচ্ছি? আমি আমার পরিবারের সাথে কথা বলছিলাম, সবাই বুঝতে পেরেছে আপনি কল দিয়েছেন। কি লজ্জা রে বাবা, আপনার জন্য সবসময় আমি এমন সিচুয়েশনে পড়ি। আজও আমি কি জানতাম নাকি আপনি পরিবারের সাথে কথা বলছেন? কেটে দেওয়ার পরও যে বুঝতে পারে না তার আর যাই হোক কমন সেন্সটা নেই। দেখুন, মোটেও আমাকে সব বলবেন না, আপনার দোষ এটা। মেয়েদের এই একটা অভ্যাস, যখন কথায় পারবে না তখন বলে দিবে আপনার দোষ। তা এখন বলেন, কি সেই গুরুত্বপূর্ণ কথার জন্য এতবার কল দিলেন? আপনি বলেছিলেন বাসায় গিয়ে সবাইকে বলবেন, বলেছিলেন কি? আমি বলার আগেই তারা আমাকে চমক দিয়ে দিল। মানে তারা সিদ্ধান্ত নিয়েছে এক দুদিনের ভেতরেই সাদামাটা ভাবে বিয়েটা হবে। কাজী সাহেব যাবেন, বিয়েটা হবে, তারপর আমরা খাবো, তারপর মেয়ে নিয়ে আসবো। আপনি কিছু বললেন না কেন? কি আর বলবো, তারা সবাই বুঝতে পেরেছে আমরা একে অপরকে কতটা পছন্দ করি। দেখুন, এখন সব দোষ আমাকে দিবেন না, আপনারও সমান দোষ। আমার বয়ফ্রেন্ড আছে, তারপরও আপনি এই বিয়েটা ভাঙার কোনো চেষ্টা করছেন না, তাতেই বোঝা যায় আপনি কেমন। আপনি এতদিন আমার সাথে গেম খেলেছেন, আমি আপনাকে বিয়ে করব না। আর আমি মনে হয় আপনাকে বিয়ে করার জন্য নাচছি। আমারও আপনাকে বিয়ে করার কোনো ইচ্ছা নেই। দরকার হলে সারা জীবন বিয়ে না করে থাকবো, তারপরও আপনাকে বিয়ে করব না। তাহলে বিয়েটা ভাঙছেন না কেন? ভাঙাটা যদি এত সহজই হতো তাহলে আপনি এটা করতেন। আমার সিচুয়েশনটা একবার বোঝার চেষ্টা করুন। আপনার সিচুয়েশন বুঝতে বুঝতে বিয়েটা হয়ে যাবে, আর আপনি এটাই চান। আপনার মতো অভদ্র ছেলের চিন্তাভাবনাই এমন। দিলাম কল কেটে। সব সময় আমাকে অপমান করে কথা বলবে, নিজেকে যে কি মনে করে। মেয়ে মানুষ বলে কিছু বলতেও পারছি না। একবার একটা প্রশ্ন করেই যে হাল হয়েছে, কিছু না বুঝে বলবে। মেয়েটা আবার কল দিল। রিসিভ করার পর বলল, আমার কথা শেষ হওয়ার আগে আপনি কল কেটে দিলেন কেন? আপনি আমাকে অপমান করে কথা বলবেন আর সেগুলো আমাকে শুনতে হবে? হ্যাঁ, শুনতে হবে। দোষ করলে তার ফল ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি নিজে বলেন আর নিজেই শোনেন, আমি বাধ্য নই। কালকে যেন আমি শুনি বিয়েটা হবে না। কাজল কল কেটে দেবার পর রাতুল ভাবছে কি বলবে সবাইকে। সবাই যখন জানতে চাইবে কেন বিয়েটা করব না, তখন কি বলবো? যদি বলি মেয়েটাকে পছন্দ হয়নি, তাহলে এটা কেউ বিশ্বাস করবে না। তখন অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে। একটা উপায় আছে, যেটা বললে ওর পরিবার বিয়েটা ভেঙে দিবে। শুধু বলতে হবে মেয়েটার চরিত্র খারাপ, ওর অন্য আর একটা রিলেশন আছে। কিন্তু এটা যদি তারা বিশ্বাস না করে তখন কি হবে? কাজলকে তো তারা অনেক ভালো করে জানে আর বিশ্বাসও করে। আজকেই বিয়ের দিন। রাতুলের পরিবার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। রাতুল বিয়েটা আটকাতে পারেনি। কাজল রাতুলকে লাগাতার কল দিয়ে যাচ্ছে, কিন্তু রাতুল রিসিভ করছে না। রিসিভ করেই বা কি বলবে? রাতুল তো কাজলকে বলেছিল যে করেই হোক বিয়েটা ভাঙবে, কিন্তু ও এখনো সেটা করতে পারেনি। আজকে বিয়ে, অথচ রাতুল এখন পর্যন্ত ওর পরিবারকে বলতে পারেনি ও বিয়েটা করতে চায় না। আর এদিকে কাজল লাগাতার কল দিয়ে যাচ্ছে। রাতুল একসময় বিরক্ত হয়ে কল রিসিভ করলো। কাজল বলল, কি সমস্যা? এসব কি শুনছি? হ্যাঁ, আজকে বিয়ে বলছে সবাই, আপনি বিয়ে ভাঙছেন না কেন? দেখুন, আমি যখন কাউকে কথা দেই তখন অবশ্যই তা রাখার চেষ্টা করি। আপনাকে যখন বিয়েছি বিয়েটা হবে না, তখন অবশ্যই বিয়েটা হবে না, সে যাই হোক না কেন। আর এর জন্য আপনাকেও দোষ দিব না, এটা নিশ্চিত থাকুন, বলেই কল রেখে দেয়। ওর কাছে এখন একটা মাত্র অপশন রয়েছে বিয়েটা ভাঙার, আর ও সেটাই কাজে লাগাবে। হ্যাঁ, তোমার সব কথা শুনলাম, কিন্তু এখন আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? এখন তো যে পরিস্থিতি, বিয়ে মনে হয় তোমাকে করতেই হবে। আসলে এমন পরিস্থিতি হবে ভাবিনি আগে। এখন বলো আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? হ্যাঁ, একটা উপায় আছে, সেটা হলো। তারপর তারা কানে মুখে কিছু কথা বলে, যা শুনে অনামিকা বলল, yes, this is good idea, ঠিক আছে, আমি তোমার জন্য সেটা করব। এখন তাহলে যাওয়া যাক। সবাই রেডি হয়ে মেয়ের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত। হঠাৎ একটা মেয়ে এসে সবার সামনে রাতুলকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে ভালোবেসে অন্য কাউকে কিভাবে বিয়ে করতে পারো? তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তাহলে এখন কেন আমার সাথে এমন করছো? সবাই অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছে। সবাই ভাবছে মেয়েটা কিসব বলছে। দুলাভাই বলল, এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে তো? কিসব বলছো? রাতুলের কোনো রিলেশন আছে? এটা অসম্ভব। ওর লাইফের সবটুকু আমাদের সাথে শেয়ার করে, এটা করেনি। আর সত্যি না মিথ্যা তা রাতুলকে জিজ্ঞাসা করুন। সবাই রাতুলের দিকে তাকিয়ে আছে রাতুল কি বলে তা শোনার জন্য। রাতুল মাথা নিচু করে বলে, হ্যাঁ, ওর সাথে আমার রিলেশন ছিল, রাগারাগির কারণে মেয়ে দেখতে গেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে তা বুঝতে পারিনি। জানি এটা সঠিক সময় না, কিন্তু এখন সবকিছু না বললে আমাকে সারা জীবন কষ্ট পেতে হতো। মা বলল, তুই এরকমটা করবি তা আমরা কখনো কল্পনাও করিনি। তুই আগে আমাদের বলতি, তাহলে তো মেয়ে দেখতে যেতাম না আমরা। তোর মন যা চায় তাই করবি? মেয়েটার সম্মানের কথা একবারও ভাবলি না? এখন মেয়েটাকে আমরা কি বলবো? মেয়েটার পরিবারকেই বা কি জবাব দিব? রাতুলের মা কাজলের বাবাকে কল দিল। রিসিভ করতেই বলল, আপনি আমাকে মাফ করে দিন, আসলে এই বিয়ে সম্ভব না। কাজলের বাবা অনেক বাজে ব্যবহার করছে, অনেক কিছু বলছে, অসম্মান করে কথা বলছে। তাও রাতুলের মা চুপ করে আছে, কারণ দোষটা যে তারই। রাতুলের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। ও কখনো ওর মাকে ছোট হতে দেখেনি। আজকে ওর জন্য ওর মা এতটা অপমানিত ছোট হলো। সব দোষ ওর। ও একজন যোগ্য ছেলে হতে পারেনি। এসব মনে হতে লাগলো রাতুলের। কাজলের বাবা কাজলকে বলল, আমাকে তুই মাফ করে দে মা, ছেলেটা এত খারাপ হবে তা আমি কখনো কল্পনাও করিনি। আর কখনো তোর অনিচ্ছায় বিয়ে ঠিক করব না। কাজল কিছু বলছে না, একদম পাথর হয়ে আছে। ওর জন্য রাতুল আর ওর পরিবার এত অপমানিত হলো, কাজল তা মেনে নিতে পারছে না। ও আজ পর্যন্ত শুধু শুধু রাতুলকে অপমান করে এসেছে, কিন্তু রাতুল কখনোই তার প্রতিবাদ করেনি। রাতুলের সামনে গিয়ে সরি বলারও ক্ষমতা ওর নেই। ও কখনো লজ্জায় রাতুলের সামনে দাঁড়াতে পারবে না। মনে হচ্ছে জীবনের প্রথমবার ও মানুষ চিনতে ভুল করেছে। কাজল রুমে আধহেলান দিয়ে বসে বসে ভাবছে, আমার কোনো বয়ফ্রেন্ড না থাকা সত্ত্বেও কেন যে বললাম আমার রিলেশন আছে। কখন যে আমি ছেলেটির মাথায় জড়িয়ে গেছি তা নিজেও জানি না। হয়তো আমাকে ওই ছেলেটা পাহাড় পরিমাণ ঘৃণা করছে। আমি আসলেই একটা খারাপ মেয়ে, খুব খারাপ। দ্বিতীয় দিন পর অনামিকা বলছে, তুমি কেন এমন করলে? কাজলের জন্য কেন তোমার পরিবারকে ছোট করলে? নিজেকে সবার সামনে খারাপ বানালে? ও চায় না বিয়েটা হোক, কিন্তু তুমি তো ওকে ভালোবাসতে। বিয়ের পর সব ঠিক হয়ে যেত। ওর বয়ফ্রেন্ড আছে, আর ওর ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করব না, তাই বলে আমাকে অভিনয় করতে বলবে? আর হ্যাঁ, তোমার ভালোবাসার কি হবে? মন গহিনেই থাকবে। আর এখানেই একতরফা ভালোবাসার বিসর্জন দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু ভালোবাসা লুকায়িত, যা প্রকাশ করেও করা যায় না। একতরফা ভালোবাসা আসলে কেমন কমেন্টে জানাবেন কিন্তু। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।